আচ্ছা, একটু চারপাশের রাস্তাঘাটের দিকে তাকালেই তো চোখে পড়ে, তাই না?
হুম।
Bus, taxi, motor bike, private car, মানে কত রকমের গাড়ি।
একদম, নানা ধরনের Automobile চলে রাস্তায়।
এই যে Automobile বা গাড়ি, এগুলো ঠিক কিভাবে তৈরি হয়, কত ধরনের হতে পারে, সেটাই আজ আমরা একটু সহজভাবে বুঝে নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, Automobile engineering য়ের দুনিয়ায় ঢোকার আগে এই গোড়ার কথাগুলো জানাটা খুব জরুরি।
তাহলে আজকের এই আলোচনায় থাকছে Automobile এর প্রকারভেদ,
ক্লাসিফিকেশন যাকে বলে আর কি।
হ্যাঁ, ক্লাসিফিকেশন, তারপর গাড়ির ভেতরের যন্ত্রাংশের সজ্জা মানে লেআউট,
vehicle লেআউট, ঠিক।
গাড়ির বাইরের কাঠামো বা বডি কেমন হয়, আর শেষে ভারতের Automobile বাজার নিয়েও আমরা কিছু কথা বলবো।
বডি কনস্ট্রাকশন। বেশ ভালো একটা রূপরেখা। শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, আচ্ছা, Automobile কে তো অনেকভাবে ভাগ করা যায়, তাই না?
অবশ্যই, অনেকগুলো প্যারামিটার আছে।
যেমন ধরুন, গাড়িটা কি কাজে লাগছে, মানে যাত্রী নেওয়ার জন্য নাকি মালপত্র বওয়ার জন্য।
ঠিক, এটা একটা খুব কমন ভাগ। প্রাইভেট কার, এসইউভি, এগুলো তো যাত্রীবাহী।
আবার ট্রাক বা পিকআপ ভ্যান পণ্যবাহী, আর অ্যাম্বুলেন্স বা দমকলের গাড়ি, এগুলো তো আবার বিশেষ কাজের যান, তাই না?
একদম, ওগুলো স্পেশাল পারপাস vehicle.
আবার ধরুন কোনো জ্বালানিতে চলছে, সেটার উপর ভিত্তি করেও তো ভাগ হয়।
হ্যাঁ, সেটা তো আজকাল খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। পেট্রোল, ডিজেল তো ছিলই।
এখন তো ইলেকট্রিক গাড়ি মানে ইভি খুব শোনা যাচ্ছে।
হ্যাঁ, ইভি হাইব্রিড গাড়িও আছে, যেটা পেট্রোল আর ইলেকট্রিক দুটোতেই চলে।
ও আচ্ছা, আর সিএনজি বা এলপিজি চালিত গাড়িও তো দেখা যায়।
ঠিক, এগুলোও জ্বালানির ভিত্তিতে আলাদা প্রকার।
আর গিয়ার, ম্যানুয়াল, অটোমেটিক?
হ্যাঁ, Transmission সিস্টেম অনুযায়ী ভাগ হয়। কটা চাকা ড্রাইভ দিচ্ছে, মানে টু হুইল ড্রাইভ নাকি ফোর হুইল ড্রাইভ, সেটাও একটা ক্লাসিফিকেশন।
মানে অনেকগুলো দিক থেকে এই ভাগগুলো করা যায়।
ঠিক তাই। বিষয়টা অনেকটা ধরুন আমাদের রান্নাঘরের সরঞ্জামের মতো। কিছু কাটার জন্য যেমন ছুরি, বটি, কিছু গরম করার জন্য গ্যাস ওভেন, মাইক্রোওয়েভ, কিছু মেশানোর জন্য মিক্সার গ্রাইন্ডার।
হ্যাঁ হ্যাঁ
মানে প্রত্যেকটার কাজ আলাদা, প্রয়োজন অনুযায়ী ভাগ করা। গাড়ির ক্ষেত্রেও তাই, ব্যবহার, জ্বালানি, প্রযুক্তি অনুযায়ী তাদের আলাদা করা হয়।
আচ্ছা, ব্যবহারের ভিত্তিতে দেখলে কোন ধরনের গাড়িগুলো আমাদের দেশে সবচেয়ে বেশি চোখে পড়ে বলে মনে হয়?
আমার তো মনে হয় যাত্রীবাহী গাড়ি প্রধান, মানে প্রাইভেট কার, এসইউভি, এইগুলোই রাস্তায় বেশি।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। আচ্ছা, এবার একটু গাড়ির ভেতরের সজ্জা বা লেআউটের কথায় আসি।
অবশ্যই, vehicle লেআউট, এটা খুব ইন্টারেস্টিং একটা বিষয়।
কি রকম?
মানে গাড়ির ভেতরের যে মূল যন্ত্রাংশগুলো, ধরুন ইঞ্জিন, gearbox, আর যে চাকাগুলো দিয়ে গাড়িটা চলে, মানে ড্রাইভ হুইল, এগুলো গাড়ির ঠিক কোথায় কিভাবে বসানো আছে সেটাই হলো vehicle লেআউট।
হ্যাঁ, ও আচ্ছা।
কয়েকটা খুব কমন লেআউট আছে।
যেমন ধরুন সামনে ইঞ্জিন, পেছনে ড্রাইভ, এটাকে বলে এফ আর।
এফ আর মানে front engine rear wheel drive.
একদম। পুরনো দিনের গাড়িতে বা ধরুন কিছু বড় এসইউভি বা ট্রাকে এটা দেখা যায়।
হ্যাঁ।
বেশ শক্তিশালী লেআউট।
আচ্ছা, কিন্তু আজকাল তো অন্যরকম বেশি দেখি মনে হয়।
হ্যাঁ, আজকাল সবচেয়ে বেশি চলে সামনে ইঞ্জিন সামনে ড্রাইভ, মানে F F.
F F, front engine front wheel drive.
ঠিক। বেশিরভাগ ছোট আর মাঝারি গাড়িতেই এটাই থাকে।
হ্যাঁ।
এর কারণও আছে।
কি কারণ?
এটা একদিকে যেমন কম জায়গায় হয়ে যায়, মানে কম্প্যাক্ট, তেমনি এটা তুলনামূলকভাবে হালকা আর জ্বালানিও কম লাগে।
ও।
আর এর ফলে গাড়ির ভেতরে, মানে ক্যাবিনে, যাত্রীদের জন্য বেশি জায়গা পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই জন্যই আজকাল ছোট গাড়ির ভেতরেও বেশ অনেকটা লেগ স্পেস বা জায়গা থাকে।
একদম। এছাড়া ধরুন স্পোর্টস কার, সেখানে ভালো ব্যালেন্স আর হ্যান্ডলিংটা খুব জরুরি।
হ্যাঁ, ওগুলো তো খুব দ্রুত চলে।
তাই ওখানে অনেক সময় ইঞ্জিন মাঝখানে আর ড্রাইভ পেছনের চাকায় থাকে। এটাকে বলে M R, mid engine rear wheel drive.
বাহ, আর ফোর হুইল ড্রাইভ?
হ্যাঁ, ফোর ডাব্লিউডি বা এডব্লিউডি, পাহাড়ি রাস্তা বা খুব খারাপ রাস্তায় চলার জন্য, যেখানে চারটে চাকাতেই ইঞ্জিনের পাওয়ার যায়। গাড়ির গ্রিপ অনেক ভালো হয়।
বুঝলাম। তাহলে এই হলো ভেতরের সজ্জা বা লেআউট। এর পাশাপাশি গাড়িটা বাইরে থেকে দেখতে কেমন, সেটার উপরেও তো অনেক রকম ভের হয়।
অবশ্যই, সেটা হলো গাড়ির টাইপ বা প্রকার।
যেমন হ্যাচব্যাক, ওটা কি?
হ্যাচব্যাক হলো সাধারণত ছোট গাড়ি, যার পেছনে বসার জায়গার পরে লাগেজ রাখার জন্য একটাই বড় দরজা থাকে। মানে বুট বা ডিকিটা আলাদা নয়, ক্যাবিনের সাথেই যুক্ত।
ও, যেমন মারুতি সুইফট?
হ্যাঁ, অনেকটা ওরকম। তারপর আছে সেডান।
সেডান মানে তো তিনটে আলাদা ভাগ, ইঞ্জিন, বসার জায়গা আর ডিকি।
একদম ঠিক, তিনটে বক্স পরিষ্কার বোঝা যায়, যেমন হোন্ডা সিটি বা মারুতি ডিজায়ার।
আর এসইউভি, ওটা তো আজকাল খুব চলছে।
হ্যাঁ, স্পোর্টস ইউটিলিটি vehicle. এগুলো বেশ উঁচু হয়, গ্রাউন্ড ক্লিয়ারেন্স বেশি থাকে, দেখতেও বেশ মাস্কিউলার আর কি। অফরোডিং বা ফ্যামিলি কার হিসেবেও চলে।
আচ্ছা, আর কুপে?
কুপে সাধারণত দু দরজার গাড়ি হয়, দেখতে খুব স্পোর্টি, ছাদটা পিছন দিকে ঢালু হয়ে নেমে আসে।
আর কনভার্টেবল, যার ছাদ খোলা যায়?
হ্যাঁ, ওটাই কনভার্টেবল বা ক্যাব্রিওলে। তাহলে দেখুন, লেআউটটা হলো গাড়ির ভেতরের যন্ত্রপাতির কৌশলগত অবস্থান।
হ্যাঁ, ইঞ্জিন কোথায়, ড্রাইভ কোথায়।
আর টাইপ বা প্রকারটা হলো তার বাইরের চেহারা, কটা দরজা, ব্যবহারের ধরন।
বাহ, বেশ পরিষ্কার হলো ব্যাপারটা। আচ্ছা, এই যে বিভিন্ন ধরনের বডির কথা বললেন, এগুলো তৈরি হয় কিভাবে? মানে কাঠামোর দিক থেকেও তো পার্থক্য আছে।
খুব ভালো প্রশ্ন। গাড়ির বডি বা বাইরের কাঠামো প্রধানত দু রকমের হয়।
কি কি?
একটা হলো body on frame.
Body on frame.
মানে?
মানে এখানে একটা খুব মজবুত লোহার কাঠামো বা ফ্রেম থাকে, যাকে আমরা Chassis বলি। গাড়ির ইঞ্জিন, সাসপেনশন সব এই চ্যাসিসের ওপর বসানো হয়, আর তার ওপর আলাদা করে গাড়ির বডিটা বসানো থাকে।
ও, মানে দুটো আলাদা অংশ।
হ্যাঁ, এটা খুব শক্তপোক্ত হয়, অনেক লোড নিতে পারে। তাই বড় ট্রাক, বাস বা কিছু পুরনো দিনের বড় এসইউভিতে এই গঠন দেখা যায়। যেমন ধরুন টাটা সুমো বা মাহিন্দ্রা স্করপিওর পুরনো মডেলগুলো।
আচ্ছা, কিন্তু আজকালকার বেশিরভাগ গাড়িতে তো অন্যরকম শুনি, মনোকক।
একদম ঠিক। আজকাল বেশিরভাগ আধুনিক যাত্রীবাহী গাড়িতে ব্যবহার হয় মনোকক বা ইউনিবডি কনস্ট্রাকশন।
মনোকক বা ইউনিবডি, এটা ঠিক কি?
এখানে গাড়ির বডি আর ফ্রেমটা আলাদা কিছু নয়, বরং পুরো বাইরের কাঠামো বা শেলটাই এমনভাবে ডিজাইন করে তৈরি আর জোড়া হয় যে সেটাই ফ্রেমের কাজ করে, মানে লোড বহন করে। পুরোটা মিলেমিশে একটাই ইউনিট।
ও, তার মানে আলাদা করে কোনো ভারী লোহার ফ্রেম নেই?
না, সেভাবে নেই। এর অনেক সুবিধা আছে। প্রথমত, এটা বডি অন ফ্রেমের চেয়ে ওজনে বেশ হালকা হয়, পারফরমেন্স বাড়ে, ফুয়েল এফিসিয়েন্সি ভালো হয়। আর একটা খুব বড় সুবিধে হলো সেফটি।
সেফটি কিভাবে?
দুর্ঘটনার সময় যদি ধাক্কা লাগে, তাহলে সেই ইম্প্যাক্টের শক্তিটা পুরো কাঠামোয় ছড়িয়ে যায়, শুধু এক জায়গায় কেন্দ্রীভূত হয় না। ফলে যাত্রীদের কেবিনটা তুলনামূলকভাবে বেশি সুরক্ষিত থাকে।
আচ্ছা, তার মানে হালকা, তেল সাশ্রয়ী, আবার বেশি নিরাপদও। দারুণ তো!
হ্যাঁ, এই জন্যই আধুনিক গাড়িতে মনোকক বা ইউনিবডি এত জনপ্রিয়। আচ্ছা, গাড়ির বডির আকারের কথাও তো বলছিলেন, অ্যারোডাইনামিক শেপ।
হ্যাঁ, এরোডাইনামিক ডিজাইন। এটা মানে হলো গাড়ির আকারটা এমনভাবে তৈরি করা যাতে সেটা বাতাসের মধ্যে দিয়ে চলার সময় বাধাটা যতটা সম্ভব কম পায়।
মানে বাতাসকে সহজে কেটে বেরিয়ে যেতে পারে।
একদম। যেমন ধরুন মাছ বা পাখির শরীরের গঠন কেমন মসৃণ হয়, যাতে জল বা হাওয়ার মধ্যে দিয়ে সহজে এগোতে পারে।
হ্যাঁ, ঠিক।
গাড়ির ক্ষেত্রেও তাই। সামনের উইন্ডশিল্ডটা হেলানো থাকে, গাড়ির ডিজাইনটা ফ্লুইড হয়, নিচের দিকটাও যতটা সম্ভব।